নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে খুব সুন্দর একটা মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা হলো ডিম ছাড়া ডিম রান্না। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হবে, তাই আপনারা যে কোনো দিনই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, স্কিপ না করে আপনারা দেখতে থাকুন আমি কীভাবে ডিম ছাড়া রেসিপিটা তৈরি করছি। ডিম ছাড়া ডিমের রেসিপিটি তৈরি করার জন্য মেন যেটা লাগবে সেটা হলো মিষ্টি কুমড়ো। আমি নশো গ্রাম মিষ্টি কুমড়ো দোকান থেকে কিনে এনেছি। এতটা মিষ্টি কুমড়ো দিয়ে ডিম বানালে কিন্তু অনেকগুলোই ডিম হবে, তাই আমি এই অর্ধেকটা মিষ্টি কুমড়ো নিয়ে নিচ্ছি। এবার কুমড়োটা ছুলে নিতে হবে প্রথমে। কুমড়োটার বুকের অংশগুলো আর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এরকম বড় লম্বা করে পিস করেই রাখছি। মিষ্টি কুমড়োর খোসাগুলো সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টি কুমড়োগুলো আমি ধুয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলো ধুয়ে নিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ করে নিতে হবে, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। মিষ্টি কুমড়োগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মজার ব্যাপার হলো, যখন আমরা সত্যিকারের ডিমের ঝোল রান্না করি তখনও কিন্তু দোকান থেকে ডিম কিনে এনে ডিমগুলো সেদ্ধ করে নিতে হয়। আর আজকে মিষ্টি কুমড়ো দিয়ে আমি ডিম তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য মিষ্টি কুমড়োগুলো কিন্তু সেদ্ধ করে নিতে হচ্ছে। উনুনে মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হচ্ছে, এদিকে আমি অন্যান্য কাজকর্মগুলো করে নিচ্ছি। একটা টমেটো লাগবে, এই টমেটোটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার কিছু মশলা আমি একসঙ্গে বেটে নিচ্ছি, তার জন্য আমি অল্প একটু আদা নিয়ে নিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প করে একটু গোটা জিরে। এবার সব কিছু দিয়ে আমি একসঙ্গে বেটে নিচ্ছি।
জিরে, লঙ্কা, আদা এগুলো সবই বাটা হয়ে গেছে। এগুলো আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার ঢাকনাটা খুলে দেখছি যে মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা। মিষ্টি কুমড়োগুলো এখনো সেদ্ধ হয়নি, আর অল্প একটু সময় সেদ্ধ করে নিতে হবে। ডিম ছাড়া ডিম রান্না করা কিন্তু আর একটা পদ্ধতিতেও করা যায়, সেটা হলো ছানা দিয়ে। ছানা দিয়ে ডিম তৈরি করতে হলে কিন্তু অনেকটাই খরচের ব্যাপার হয়। তো তার জন্য আমি কম দামে মিষ্টি কুমড়ো দিয়ে আজকে ডিমগুলো তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিষ্টি কুমড়োগুলো এখন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই মিষ্টি কুমড়োগুলো আমি জল থেকে ছেঁকে তুলে এনেছি। এবার একটুখানি ঠান্ডা করে নেব। এবার এই মিষ্টি কুমড়োগুলোকে ম্যাশ করে নিতে হবে। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে এই গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে পারবেন। আমার কাছে কোনো ম্যাশার নেই, এই জন্য আমি একটা ঘষনি নিয়েছি। এই ঘষনিটা দিয়ে মিষ্টি কুমড়োগুলো আমি ঘষে নিচ্ছি। এখনো গরম, ঘষা যাচ্ছে না, আরেকটু ঠান্ডা হোক। কুমড়োগুলো ঠান্ডা হয়ে গেছে এখন, এবার ঘষে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলো এইভাবে ঘষে নিলে কি হবে, মিষ্টি কুমড়োর মধ্যে কোনো দলা থাকবে না, মিষ্টি কুমড়োগুলো খুব সুন্দরভাবে মাখানো যাবে। মিষ্টি কুমড়োগুলো ঘষা হয়ে গেছে। এবার এই মিষ্টি কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, অল্প করে একটু নুন, একটুখানি হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মাখিয়ে নেব। মাখাতে গিয়ে যদি একটু বেশি নরম মনে হয় তাহলে পরে আর একটু বেসন আমি দিয়ে দেব। সব কিছু দিয়ে মাখিয়ে নেওয়ার পরে মিশ্রণটা কিন্তু এখনো অনেকটাই নরম রয়েছে, তার জন্য এই মিশ্রণটা আমি কড়াইতে দিয়ে একটুখানি শুকিয়ে নেব। কড়াইতে কোনো তেল দিচ্ছি না, শুকনো কড়াইতেই দিয়ে নিচ্ছি। মিশ্রণটা অল্প একটু সময় কড়াইতে করে জাল দিয়ে নিয়েছি। এবার ডোটা কিন্তু একটা শক্ত ডো তৈরি হয়েছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে নেব। এদিকে আকাশে মেঘ করে অন্ধকার হয়ে এসেছে, জানি না আমি ভিডিওটা শেষ করতে পারবো কিনা, এখন কি হয় দেখি।
এবার হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আর যে থালার মধ্যে আমি ডিমগুলো বানিয়ে রাখবো সেই থালার মধ্যেও একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে খানিকটা মিশ্রণ নিয়ে আমি ডিমের মতো শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। এই দেখুন, আমি দু হাত দিয়ে চেপে চেপে পুরো ডিমের শেপ দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। আর একটা আমি নকল ডিম বানিয়ে নিলাম। এইভাবে মিশ্রণ থেকে অল্প একটু করে মিশ্রণ নিয়ে মোটামুটি সমান আকারে কতগুলো আমি নকল ডিম বানিয়ে নিচ্ছি। আমি সবটা মিশ্রণ থেকে মিশ্রণ নিয়ে আমি এইরকম ডিম তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু পুরো ডিমের মতোই মনে হচ্ছে। ভাজার পর একেবারে অবিকল ডিমের মতো মনে হবে। আমার মিশ্রণটা থেকে মোট সাতটা ডিম তৈরি হয়েছে। আপনাদেরকে আমি আগেই বললাম যে আকাশে খুব মেঘ করেছে, তো যখন তখন বৃষ্টি নেমে পড়তে পারে। আমি যখন ডিমগুলো তৈরি করছিলাম তখন অল্প অল্প বৃষ্টি নেমে পড়েছিল। আর আমার রান্নার জায়গাটা ঠিকঠাক তেমন পোক্ত করে তৈরি করা না, এই জন্য আমি সব কিছু গুটিয়ে নিয়ে ঘরে চলে গেছিলাম। আবার এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে, আবার রান্নার জন্য চলে এসেছি। বর্ষাকালে আমার ভিডিও তৈরি করতে খুব অসুবিধা হয়। অনেক অসুবিধা নিয়েও আমি যখন ভিডিওগুলো তৈরি করি আর আপনারা ভালোবেসে যখন ভিডিওগুলো দেখেন তখন কিন্তু আমার মনে কোনো কষ্ট থাকে না। আর যদি ভিউজ না হয় তাহলে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়। আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো দেখতেই পাচ্ছেন আমার ভিউজের অবস্থা কেমন। তো বন্ধুরা, একটু ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন। কড়াইটা আমি গরম করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটাই একটু বেশি লাগবে। এই ডিমগুলোকে আমি ভেজে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার দুটো করে ডিম দিয়ে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। বেশি করে দিয়ে ভাজা যেত, তবে তখন তেলের পরিমাণটা কিন্তু আরো বেশি দিতে হতো। এই নকল ডিমগুলো ভাজার সময় জালটা কিন্তু আস্তে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আমি আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে। আর এবার আমি এই ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমের সাইজগুলো কিন্তু অনেক বড়ই হয়েছে, এগুলো হাঁসের ডিমের সাইজ হবে। আবার আমি ডিম দিচ্ছি। এইভাবে সবগুলো আমি ডিমগুলো ভেজে নিচ্ছি।
এই ডিম দুটো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। শেষে তিনখানা নকল ডিম রয়েছে, এই ডিমগুলো ভেজে নেব একসঙ্গেই। সবগুলো ডিমই ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে পরিমাণ তেল আছে এতটা পরিমাণ তেল দিয়ে আমি ডিমের ঝোলটা রান্না করব না, তার জন্য আমি অল্প করে তেল কমিয়ে রাখছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরেগুলো ভেজে নিতে হবে কয়েক সেকেন্ড। মশলাগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে যে একসঙ্গে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে ডিমের ঝোলটা রান্না করব, তার জন্য কোনো পেঁয়াজ রসুন দিচ্ছি না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিলে পরে কোনো ঝাল হবে না, কিন্তু তরকারিটা দেখতে সুন্দর হবে। এবার মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। আমি ডিমের ঝোলটায় বেশি ঝোল রাখবো না, এই জন্য ঝোলের পরিমাণটা অল্প করেই দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একেবারে অবিকল ডিমের মতোই লাগছে। এবার আরো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এই দেখুন আমার মা এসে বসে আছে, আমি কিভাবে রান্না করছি মা সেটা দেখছে। ও মা, তুমি কোনোদিনও ডিম খাইছ?
না।
কোনোদিনও ডিম খাও নাই?
না।
আজকে আমি ডিম রান্না করতেছি, ডিম খাওয়াবো তোমারে, খাইবে তো?
দেখেন কি সুন্দর ডিম। আজকে আমি পেঁয়াজ ছাড়া মিষ্টি কুমড়া দিয়ে ডিম বানায় ডিমের ঝোল রান্না করতেছি। তাহলে ভালো হবে তো? ভালো বাবা। হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া পুরো নিরামিষ, তোমার খাইতে কোনো অসুবিধা নাই। আমার মা কানে একটু কম শোনে, তার জন্য আমাকে একটু জোরে জোরে কথা বলতে হয়। আমার মা ছোটবেলা থেকেই পেঁয়াজ রসুন মাংস ডিম এগুলো কিন্তু কোনোদিনও খায়নি। আজকে নিরামিষভাবে ডিম রান্না করে আমার মাকে খাওয়াবো। ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর যেটুকু ঝোল আছে এটা দিয়ে কিন্তু ভাত মাখিয়ে খেতে ভালো লাগবে। আমার নকল ডিমের ঝোলটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার আগে অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, কাউকে না বললে বুঝতেই পারবে না যে এটা নকল ডিম। এবার এই ডিমের ঝোলটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমার তো মনে হচ্ছে হুবহু একেবারে ডিমের মতোই লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পেলেন আমি মিষ্টি কুমড়ো দিয়ে কিভাবে ডিম তৈরি করে নিরামিষ ডিমটা রান্না করলাম। এইভাবে ডিম রান্না করে ঝোল করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। একদিন আপনারা খেয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।